প্লিজ একটা রিপ্লাই দিন।
তোমার সাথে দেখা করতে চাই।
ওইটা হবে আমার লাকি ডে।
কবে?
Next Friday.
ওকে।
আমি শাড়ি পরে আসবো, আপনি কি পাঞ্জাবি পরবেন?
আগে দেখা হোক। মেয়েটা নেক্সট ফ্রাইডেতে দেখা করবে বলেছে।
আসুক, ওরে আচ্ছা মতো চেতা দিতে হবে।
না না, তোদের কারো যাওয়ার দরকার নেই, আমি দেখি, আমি একা হ্যান্ডেল করবো।
ঠিক আছে, তুই একা হ্যান্ডেল কর, বাট কত বড় সাহস, এই বয়সে প্রেম প্রীতি মাথায় ঢুকছে, চিন্তা কর।
আর এই বয়সেই তো প্রেম প্রীতি মাথায় ঢুকবে, সেটা তো সমস্যা না, সেটা ইস্যু না। কোচিং সেন্টারে যেটা করতেছে এটা ঠিক না। আমি ওই মেয়েটার বাবা মার সাথে কথা বলে একদম ডাইরেক্ট আমি কোচিং থেকে বিদায় করে দেবো।
এটাই ভালো হবে।
তুই কি কনফিডেন্ট?
হ্যাঁ, নেক্সট ফ্রাইডে আমার লাকি ডে।
লাকি ডে? কিন্তু তুই তো অনেক বকা খাবি।
তবুও লাকি ডে, কারণ সেদিনই আবিদ ভাই প্রথম জানবে আমি তার মেঘবালিকা।
ওর অনেক সাহস।
এতটুকু সাহস না থাকলে তাকে জয় করবো কিভাবে?
সোজা এসে হাতের বামে।
কে তুমি? তুই?
হ্যাঁ, তোমার মেঘবালিকা।
আমি না তোকে কি বলবো, আমি না বুঝতে পারছি না। আমি জাস্ট এইটুকু বলবো যে যেটা করেছিস অনেক ভয়ঙ্কর একটা কাণ্ড করেছিস, যেটা আমার চিন্তার বাইরে।
কেন? আমি তোমাকে ভালোবাসতে পারি না?
জাস্ট চুপ। এই কথা তোর মুখ থেকে আর দ্বিতীয়বার আমি শুনতে চাই না। তুই যা যা ভেবেছিস, যেটা কল্পনা করেছিস, just stop it right there, okay? Just full stop. ছি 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 ছি, কিভাবে পসিবল? তুই কি করে ভাবলি?
আমি জানতাম তুমি আমাকে বকা দিবা, সেই মেন্টাল প্রিপারেশন আমার আছে। তুমি আমাকে যতই বকা দাও, আমার কথা একটাই, আমি তোমাকে ভালোবাসি।
একটা থাপ্পড় দিয়ে আমি তোর ভালোবাসার ভূত ছুটাবো। তুই আর কখনো কোনো দিন আমার সামনে আসবি না, ওকে?
I am sorry, তোমার এই কথা আমি রাখতে পারবো না।
নালা, নালা প্লিজ, আমি না তোকে রিকোয়েস্ট করছি। দেখ, আমি কাউকে কোনো কিচ্ছু বলবো না, কাউকে আমি বলতেও পারবো না। আমি তোকে জাস্ট রিকোয়েস্ট করছি, তুই জাস্ট আর একটা পা আগাবি না, প্লিজ, ওকে?
আগাবো, প্রয়োজনে সবাইকে বলবো যে আমি তোমাকে ভালোবাসি।
तेरी मेरी आधी कहानी आ गई वो मोड़ पर, तू गया जो छोड़ कर मेरे दिल को तोड़ कर क्या मिल गया।